আমার ভিডিওটা দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমার সামনে একটা সুন্দর একটা মেয়ে দাঁড়ায় আছে, দেখেন কত সুন্দর চেহারাটা, যেরকম সেরকম ড্রেস করছে, এরকমই ভালো লাগতেছে।
মাথা সোজা করে দাঁড়াও।
দেখি উনি কি বলতে চায়, তার তার জীবন সম্পর্কে আমরা জানবো, ওনার কি কষ্ট, কষ্টের কথা জানবো। আপা আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম সালাম ভাই। শ্রাবন্তী।
শ্রাবন্তী।
হ্যাঁ,
তে আপনি দেশে বাড়ি কোথায়?
দেশের বাড়ি নাটোরে।
কোথায়?
নাটোরে।
নাটোরে।
হ্যাঁ।
তে এই নাটোরই থাকেন আর কোনো জায়গায়?
না, এখন নবীনগর ভাড়া থাকে।
নবীনগর। কি করেন আপনি?
গার্মেন্টসে চাকরি করি।
গার্মেন্টসে কাজ করেন।
হ্যাঁ।
কি পোস্টে কাজ করেন আপনি গার্মেন্টসে?
কি?
গার্মেন্টসে কি করেন?
গার্মেন্টসে সেলাই মেশিনের কাম করি।
সেলাই মেশিনের কাজ করেন। তাহলে ইউটিউবের সামনে আসলেন আবার।
এইটা বিষয় না যে কষ্ট করে গার্মেন্টস অনেক কম বেতন দেয় ভাই এখন।
ও, এখন তো গার্মেন্টসে অনেক বেতন বেতন বেশি দেয়।
এখন কম বেতন দিচ্ছে, আমি নতুন ঢুকছি এই জন্য।
নতুন ঢুকলে তো হেল্পারে ঢুকছেন।
না, এমনি ঢুকেছি ভাই।
এখন কি বলতে চাচ্ছেন ভিডিওর সামনে?
এখন প্রতিবেদনে আইছি ভাই, যে কষ্ট করে ভালো একটা সুন্দর মনের মতো মানুষ হলে বিয়ে শাদী করতাম, যে আমার কষ্ট দুঃখ ভাগ করে নেবে। আমার আম্মু আম্মু আমাকে দেখবে। ছোট একটা ভাই আছে, আমি সেরকম একজন মানুষ পেলে জীবন সঙ্গী পেলে বিয়ে শাদী করতাম।
তে ভিডিওর সামনে কি আসতে বলছে আপনার?
ভিডিওর সঙ্গে আমি আইছি, আম্মুও বলছে যে এখন বিয়ার বয়স হয়েছে, যান ভিডিওর সামনে।
তে আপনি বয়স কত হয়েছে?
বয়স আঠারো।
আঠারো হয়ে গেছে। বিয়ের ঘর কি আপনি আসে না?
আসে, কিন্তু বিয়ে আমি বলবো না ভাই, প্রবাসী একজন মানুষ চাই, ওরকম যে কষ্ট বুঝবে।
হ্যাঁ,
ওরাও কষ্টের মানুষ, আমিও কষ্টের মানুষ, সবসময় কষ্ট বুঝবে।
হুম। এ কষ্ট তো আছেই, সবারই কষ্ট আছে। এই জন্য আপনি প্রবাসে প্রবাসে ছেলে চাচ্ছেন আপনি?
হ্যাঁ, বুড়ো হোক বয়স্ক হোক যাই হোক, যে আমাকে দুবেলা দুমুঠো ডাল ভাত খাইতে পারবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতে পারবে, এটাই অনেক।
ও ও আপনি কি নামাজ পড়েন?
হ্যাঁ, নামাজ পড়তে পড়ি তো ভাই, নামাজ পড়তেও চাই।
আর আপনার বাবা মা আছে?
আমার আব্বু বিয়া করে চলে গেছে ভারতে, এখন ছোট একটা ভাই আর আমি, সংসার আমি চালাই, দায়িত্ব আমার ঘরে এসে পড়ছে সব।
নাটোরে কি নাটোরে কি আপনার কোনো জায়গা সম্পত্তি আছে?
না, নাটোরে জায়গা সম্পত্তি নেই কোনো।
কোনো কিছুই নাই।
না ভাই, আব্বু সব বিক্রি করে চলে গেছে।
তে আপনার আম্মা তে এতদিন কে চালাতো সংসারটা?
হ্যাঁ, আমি চালাইছি। আর যখন আমি ছোট ছিলাম আম্মু কাজ করে করে লোকের বাড়ি চালাইছে, আর এখন বড় হয়েছে, আম্মু অসুস্থ হয়ে গেছে, এখন আমি চালাই।
হুম, তো আম্মা অসুস্থ হয়ে গেছে।
হ্যাঁ।
তাহলে আপনার অবশ্যই আপনি ধরেন যে আপনার আশা পূরণ হোক, আমরা দোয়া করি। তাহলে আপনি আর কিছু বলতে চান?
না ভাই, আর বলতে চাই না যে বিয়া শাদী করবেন ভাই, কেউ খারাপ কথা বলবেন না। আর যেহেতু পারেন ভাই, যেহেতু কষ্ট বুঝতেই চান, একটা সেলাই মেশিন কিনে দিও, ঘরে বসে যেমন কাজ করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি।
ও, সেলাই মেশিনের কাজ জানেন আপনি?
হ্যাঁ জানি, সব কিছুই বানাইতে পারে ভাই, সব কিছুই পারে, কুর্তা জামা পায়জামা সবগুলোই বানাইতে পারে।
কি কি বানাতে পারেন আপনি বলেন দেখি নাম। ও, কাটতে পারেন আপনি?
হ্যাঁ, আমি সেলাই মেশিন আগে চালাইতাম, এখন নষ্ট হয়ে যাও না, আম্মু অসুস্থ হয়ে গেছিলো, পরে বিক্রি করে ফেলছি।
হ্যাঁ, বিক্রি করে ফেলাইছেন।
হ্যাঁ।
প্রিয় দর্শক মণ্ডলী, জানতে পারলেন ওনার অনেক কষ্টের কথাগুলো আমরা শুনলাম। ওনার এই বয়সে ভিডিওর সামনে না আসলে চলতো, কিছু নেই, যে কষ্ট আর কোনো কিছু থাকে না তার, সে আসে এখন একটু এখন সোশ্যাল মিডিয়ার যুগ তো, সোশ্যাল মিডিয়া আসে তার দুঃখের কষ্টের কথাগুলো বলার জন্যে। আর আবার কি আর কি বলতে চান বলেন আপনি?
আর কিছু বলার নাই ভাই, কেউ খারাপ কথা বলবেন না, কেউ কল দেবেন, বিয়া করার মন থাকলে বিয়া করবেন, নাহলে ভাই কেউ শয়তানি ফাইজলামি করবেন না।
আপনি ছোটোবেলায় থেকে আপনি কিভাবে বড় হলেন?
কষ্ট কষ্টই বড় হয়েছে সব সময়।
হ্যাঁ, যখন আব্বা ছিল তখন কেমন ছিল?
তখন আব্বু মদ খাইতো, আম্মুকে মারধর করতো, তখনও কষ্ট হয়েছিল।
আপনি ভাই আছে?
হ্যাঁ, ছোট একটা ভাই আছে আমার।
আর আর আপনার ভাই বোন আছে?
না, আমরা কেউ ভাই বোন
ও, প্রিয় দর্শক মণ্ডলী, জানতে পারলেন ওনার কষ্টের কথা। আমরা চাই তার একটা বিয়ে। আপনি যে মিডিয়াতে আসলেন, এতে আপনি এই ভিডিওটা ইউটিউবে যাবে, আপনার কোনো সমস্যা নাই তো?
না ভাই, সমস্যা নেই, ইউটিউবে ছাড়ার জন্যই তো আইলাম। সুন্দর একটা মনের মতো মানুষ পেলে দুঃখ কষ্ট বুঝলে বিয়ার সাথে বলবো।
তাহলে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
ফোন নাম্বার আছে না, আপনারা বলে দেন।
ফোন নাম্বার মুখস্থ আছে? তা নাম্বারটা দেন তাহলে। আমরা নাম্বার হচ্ছে zero one four zero eight five two one three nine four. এই নাম্বারে যোগাযোগ করলে ওনারে পাবেন। আর সবার সাথে ভালো ব্যবহার করবেন, ফোন করলে ভালো কথা বলবেন, তো অবশ্যই আপনার আশা পূরণ হবে। আচ্ছা।